আজকে তোমাদের সাথে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কত পেলে কোন সাবজেক্টে চান্স পাওয়া যায় এটা তোমাদের একটা ধারণা দিব। তো প্রিভিয়াস ইয়ারে কত মার্কে কোন স্টুডেন্ট কোন সাবজেক্টে চান্স পাইছে এটা সম্পর্কে তোমার যদি একটা ভালো ধারণা হয় এবং সেই অনুযায়ী তুমি নিজেকে যদি তৈরি করতে পারো তাহলে তুমি কিন্তু সাস্টে চান্স পেয়ে যাবা। তো শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো আছে এগুলো কিন্তু অনেক অনেক ডিমান্ডেবল। বিশেষ করে অনেকের ইচ্ছা থাকে সাস্টের সিএসসিতে পড়া বা সাস্টের সাস্টের সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ে পড়া। তো এই ভালো ভালো সাবজেক্টে যারা চান্স পেতে চাও তাদের কত মার্ক টার্গেট রাখা উচিত বা সর্বনিম্ন কত মার্ক পেলে তোমার একটা চান্স হতে পারে, আশা করি আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমার একটা ক্লিয়ার ধারণা হয়ে যাবে। তো সর্বপ্রথম তাহলে আমি যেটা নিয়ে আলোচনা করব যে সাস্টের এ ইউনিটে গত বছর কাট অফ মার্ক কত ছিল বা কত পেয়ে স্টুডেন্টরা চান্স পাইছে সেটা সম্পর্কে তোমাদের একটা ক্লিয়ার ধারণা দিয়ে দিব। তো প্রথমে আমি মেনলি সেশনের যে প্রিভিয়াস ইয়ারে কত পেয়ে চান্স হয়েছে সেটা বলবো এবং পাশাপাশি তার আগের বছরে বিশ একুশ সেশনে কত পেয়ে স্টুডেন্টরা চান্স পাইছে সেটাও কিন্তু বলে দেওয়ার চেষ্টা করব। তো সর্বপ্রথম যদি আমি এটা একটু বড় করে নিই তাহলে তোমাদের একটু বোঝাইতে সুবিধা হবে বা তোমরা একটু ভালো করে বুঝতে পারবা। তো প্রথমে যদি দেখো, প্রথমে দেখো এখানে প্রথমে কি আছে যে সিএসসি অর্থাৎ কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, এই সিএসসি সাবজেক্টটাতে কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টের পড়ার ইচ্ছা থাকে। তো যারা মেনলি সিএসসিতে পড়তে চাও তাদের ক্ষেত্রে প্রিভিয়াস ইয়ারে এখানে সিট কতগুলো আছে, একশোটা সিট আছে এবং প্রিভিয়াস ইয়ারে দেখা গেছে এখানে চৌষট্টি পয়েন্ট সেভেন ফাইভ অর্থাৎ একশোর ভিতরে যারা চৌষট্টি পয়েন্ট সেভেন ফাইভ মার্ক তুলতে পারছে তারা কিন্তু সাস্টের সিএসসি সাবজেক্টে পড়তে পারছে। যেটা আছে এটা অনেক ডিমান্ডেবল একটা সাবজেক্ট, এটার সিট আছে পঞ্চাশটি, এখানে প্রায় একশোর ভিতরে একষট্টি সেভেন ফাইভ যারা পাইছিল তারা কিন্তু সফটওয়্যার এই সাবজেক্টটাতে ভর্তি হইতে পারছে। অপরদিকে যে আছে ভালো সাবজেক্ট, সিট সংখ্যা আছে পঞ্চাশটি, তো এক্ষেত্রে কিন্তু একশো পয়েন্ট টু ফাইভ এই এই সাবজেক্টে কিন্তু ভর্তি হওয়া সম্ভব হয়েছে। জেনেটিক যে সাবজেক্টটা আছে এটা অনেক ভালো একটা সাবজেক্ট, বায়োলজি রিলেটেড যারা ভালো সাবজেক্টে পড়তে চাও তাদের জন্য জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি এটা কিন্তু অনেক ভালো একটা সাবজেক্ট হবে। তো এই সাবজেক্টের সিট সংখ্যা পঁয়ত্রিশটি, এখানে কিন্তু ছেষট্টি পয়েন্ট ফাইভ জিরো পেয়ে স্টুডেন্টরা চান্স পাইছে, তার মানে বায়োলজি রিলেটেড ভালো একটা মার্কটাও কিন্তু একটু বেশি তুলতে হবে। অপরদিকে যারা বায়ো মলিকুলার বায়োলজি সাবজেক্ট অনেক ভালো সাবজেক্ট, এটার সিট আছে পঁয়ত্রিশটি, এখানে একশোর ভিতরে কত পেয়ে চান্স পাইছে, একশোর ভিতরে তেষট্টি পয়েন্ট টু ফাইভ পেয়ে প্রিভিয়াস ইয়ারে কিন্তু স্টুডেন্টরা এখানে ভর্তি হতে পারছে। ফরেস্ট্রি অ্যান্ড এনভায়রনমেন্টাল সায়েন্স এখানে পঞ্চান্নটির সিট সিট আছে, তো এই সাবজেক্টের ক্ষেত্রে দেখো একশোর ভিতরে তিপ্পান্ন পেয়ে স্টুডেন্টরা এখানে ভর্তি হতে পারছে। অপরদিকে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এটা কিন্তু অনেক ডিমান্ডেবল একটা সাবজেক্ট, তো যারা কেমিস্ট্রির নিয়ে ভালো যাদের পড়াশোনা করার ইচ্ছা বা কেমিস্ট্রি নিয়ে যারা ফিউচার করতে চাও তাদের জন্য এই সাবজেক্টটা কিন্তু অনেক ভালো একটা সাবজেক্ট হবে। কারণ কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে তুমি যদি এখানে পড়তে চাও তোমার জন্য এখানে সিট সংখ্যা আছে পঞ্চাশটি এবং কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে প্রিভিয়াস ইয়ারে কাট অফ মার্ক ছিল কত, একশোর ভিতরে আটান্ন পয়েন্ট পঁয়ত্রিশ পেয়ে কিন্তু এই সাবজেক্টটাতে ভর্তি হতে পারছে। অপরদিকে যেটা সিভিল ইঞ্জিনিয়ারিং আছে, এই সিভিল ইঞ্জিনিয়ারিং অনেক ভালো সাবজেক্ট, অনেকে সিভিল ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা আছে। তো যারা সিভিল ইঞ্জিনিয়ার নিয়ে পড়তে চাও তাদের সিট আছে সাস্টে হলো পঞ্চাশটি। তো এই সাবজেক্টে যদি ভর্তি হতে চাও এখানে সিট তোমার কাট অফ মার্ক প্রিভিয়াস রাখছে হলো সাতান্ন। মেকানিক্যাল মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এই সাবজেক্টটা অনেক ভালো একটা সাবজেক্ট ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের ভিতরে, এটার সিট আছে হলো পঁয়ত্রিশটি। এখানে যদি তুমি ভর্তি হতে চাও তাহলে একশোর ভিতরে লাগবে ছাপ্পান্ন পয়েন্ট সেভেন। অপরদিকে ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং এই সাবজেক্টের প্রিভিয়াস এখানে সিট আছে পঞ্চাশটি, প্রিভিয়াস ভিতরে যারা ছাপ্পান্ন পয়েন্ট সেভেন ফাইভ মার্ক তুলতে পারছে তারা কিন্তু এই সাবজেক্টে ভর্তি হতে পারছে। আরটা আছে পেট্রোলিয়াম অ্যান্ড মাইনিং ইঞ্জিনিয়ারিং, এটার ক্ষেত্রে পঁয়ত্রিশটা সিট আছে, একশোর ভিতরে মাত্র এক পেয়েও কিন্তু স্টুডেন্টরা ভর্তি হতে পারছে। তার মানে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে কিন্তু অনেক কম মার্কেও স্টুডেন্টরা ভর্তি হতে পারছে। অপরদিকে ফুড ইঞ্জিনিয়ারিং যেটা আছে এটা সিট আছে চল্লিশটি, এখানে পঞ্চাশ পেয়ে স্টুডেন্টরা ভর্তি হতে পারছে। অপরদিকে কেমিস্ট্রির ক্ষেত্রে পঞ্চাশ পয়েন্ট টু ফাইভ পেয়ে স্টুডেন্টরা ভর্তি হতে পারছে, ফিজিক্সের ক্ষেত্রে সাতচল্লিশ পেয়ে ভর্তি হতে পারছে, ম্যাথের ক্ষেত্রে তেতাল্লিশ পয়েন্ট ফাইভ পেয়ে স্টুডেন্টরা ভর্তি হতে পারছে। অপরদিকে পরিসংখ্যান যে সাবজেক্টটা আছে এখানে পঁয়ত্রিশ পেয়ে কিন্তু স্টুডেন্টরা চান্স পাইছে। ওশনোগ্রাফির ক্ষেত্রে তেতাল্লিশ পয়েন্ট ফাইভ পেয়ে স্টুডেন্টরা ভর্তি হতে পারছে। আরেকটা যে আছে জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট, এখানে কিন্তু উনপঞ্চাশ পেয়ে স্টুডেন্টরা ভর্তি হতে পারছে। এটা কিন্তু প্রিভিয়াস ইয়ারের কাট অফ মার্ক, অর্থাৎ প্রিভিয়াস ইয়ারগুলোতে যদি আমরা দেখি তাহলে প্রিভিয়াস ইয়ারে কিন্তু এই মার্কগুলোতে চান্স হয়েছে। এখন তোমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, এই যে কম মার্কে চান্স হচ্ছে, মাত্র তেতাল্লিশ পেয়ে তেতাল্লিশ পয়েন্ট ফাইভ পেয়ে স্টুডেন্টরা ভর্তি হতে পারছে, তো এই সাব এইগুলোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমাদের math plus math plus biology answer করতে হবে। কারণ তুমি যদি ম্যাথ প্লাস বায়োলজি আনসার করো তাহলে তোমার কম মার্কে ভর্তি হওয়ার সুযোগ থাকবে। এখন এই কাট অফ মার্ক কিন্তু ফিক্সড না, বাইশ তেইশ সেশনে এটাতে ভর্তি হলেও চান্স হলেও বিশ একুশে কিন্তু তুলনামূলক আরেকটু বেশি মার্ক লাগছে। এই কাট অফ মার্কগুলো বা চান্স মার্কগুলো ডিপেন্ড করে সে বছর প্রশ্ন কেমন হচ্ছে। প্রশ্ন যদি তুলনামূলক একটু কঠিন হয় তাহলে কম মার্কে চান্স হয়, আর প্রশ্ন যদি সহজ হয় মার্কটা কিন্তু বেশি তুলতে হয়। তো এটা সম্পূর্ণরূপে ডিপেন্ড করবে যে সে বছর প্রশ্ন কেমন হচ্ছে। তবে তোমার যদি টার্গেট থাকে আমি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে চান্স পেতে চাই, ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট যাদের টার্গেটটা আছে তারা অবশ্যই পঁয়ষট্টি প্লাস টার্গেট রাখবা। একশোর ভিতর তুমি যদি পঁয়ষট্টি প্লাস টার্গেট রাখো ইনশাআল্লাহ তুমি ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোতে ভর্তি হতে পারবা। আর যারা মেনলি পিওর যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টে যারা ভর্তি হতে চাও তারা টার্গেট রাখবা অন্তত পঞ্চান্ন প্লাস, পঞ্চান্ন প্লাস টার্গেট রাখবা, যদিও পঞ্চাশেও চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে, তবে টার্গেট রাখবা একটু বেশি, কারণ টার্গেট একটু বেশি রাখলে সেটা সেফ জোনে কিন্তু থাকা পসিবল হবে। তো এই হলো তোমাদের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে প্রিভিয়াস ইয়ারে কী মার্কে চান্স হয়েছে সেটা তোমাদের জানাই দিলাম। এটা যদি তোমার ধারণাটা ক্লিয়ার হয় তাহলে তুমি খুব ইজিলি একটা টার্গেট নিতে পারবা, সেই অনুযায়ী কিন্তু পড়াশোনা করতে পারবা। এই জন্য যারা শেষ মুহূর্তে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ গুচ্ছের ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও, কৃষি গুচ্ছের জন্য ভালো একটা প্রস্তুতি নিতে চাও বা সাত কলেজের জন্য ভালো প্রস্তুতি নিতে চাও শেষ মুহূর্তে, তাদের জন্য কিন্তু আমরা মেনলি অনলাইনে গুচ্ছ কৃষি গুচ্ছ টার্গেট ব্যাচ চালু করছি। এই কোর্সে যদি তুমি ভর্তি হও, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তুমি ঘরে বসে ক্লাস করতে পারবা এবং ক্লাসগুলো যেহেতু অনলাইনে করতে পারবা, তাহলে ঘরে বসে শেষ মুহূর্তে ভালো একটা প্রস্তুতি নিতে পারবা। এবং এই কোর্সে যারা ভর্তি হতে চাও তাদের কোর্স ফি হলো দুই হাজার টাকা। ভর্তি হওয়ার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারেই দুই হাজার টাকা বিকাশে পাঠিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করবা অথবা কল দিয়ে জানালে তোমাকে আমাদের এই যে কোর্সটা আছে আমাদের গুচ্ছ এবং কৃষিগুচ্ছ টার্গেট ব্যাচ, সেখানে ভর্তি করে নেওয়া হবে। এবং এখানে ভর্তি হলে তুমি অনলাইনে ক্লাস করার মাধ্যমে ভালো একটা প্রস্তুতি নিতে পারবা। আর প্রস্তুতি ভালো হলে তুমি ইনশাল্লাহ গুচ্ছে চান্স পাবা, কৃষিগুচ্ছে চান্স পাবা, তোমার স্বপ্ন পূর্ণ হবে, তোমার বাবা মার মুখে হাসি ফুটবে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।